শরীরে রক্তের ঘাটতি থাকলে এই আলুটি খেতে বলা হয়, কারণ এই আলুতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এর নাম পেস্তা আলু, অনেকেই অনেক নামে চেনেন, কেউ বলে মেটো আলু, কেউ বলে পোড়া আলু, কেউ বলে মোম আলু। যে নামেই চেনেন না কেন এই আলুটা কিন্তু অনেক নিরাপদ, কারণ এটা কোনো ধরনের সার কীটনাশক ছাড়াই বেড়ে ওঠে আলহামদুলিল্লাহ। এছাড়াও অনেকের রক্তে কোলেস্টেরল রয়েছে, তাদেরকেও কিন্তু ডাক্তারগণ এই মেটো আলু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এই আলুটি আমাদের হৃদযন্ত্র ভালো রাখে এবং আমাদের হার্টের সমস্যাকে বাই বাই বলে দেয়। ওজন নিয়ন্ত্রণ করার জন্য এই আলুটা খেতে পারেন। এটি আমাদের পেটের পীড়া দূর করে, অ্যাসিডিটি দূর করে দেয়, এর অনেক উপকারিতা রয়েছে। মজার বিষয় হচ্ছে এই আলুটা কিন্তু এখন বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এবং এটা বিভিন্ন জায়গাতে কিনতে পাওয়া যায় বাজারে। এটা আপনি যখনই দেখবেন মিস করবেন না, কিনে নিয়ে যাবেন। এটা রান্না করে খাওয়া যায়, ভর্তা করে খেতে পারেন এবং ছোটবেলায় আমরা পুড়িয়ে খেতাম। আমার বিশ্বাস যারা গ্রামে বড় হয়েছে আমার মতো, তাদের সবার এই মেটো আলু পুড়িয়ে খাওয়ার অভিজ্ঞতা রয়েছে। পুড়িয়ে খেতে দুর্দান্ত লাগে এবং এই আলুটা এতটাই নিরাপদ, কারণ এটা কোনো ধরনের সার কীটনাশক ছাড়াই এবং কোনো ধরনের যত্ন ছাড়াই বেড়ে ওঠে। কেননা ছোটবেলায় দেখতাম আমাদের বাড়িতে এই আলুটা অনেক হতো এবং আমার মা তুলতেন, মাটির নিচে যেমন অনেক বড় হয় ঠিক তেমনি গাছে প্রত্যেকটা পাতার গোড়ায় এরকম ছোট্ট ছোট্ট বীজ হয়। সো যখনই দেখবেন মিস করবেন না, নিরাপদে এই আলুটা খাবেন। এর পুষ্টিগুণ যেমন পাবেন ঠিক তেমনি এটা খেতেও কিন্তু খুবই মজা।